Hello all my friends, আপনি যদি ফেসবুকে প্রফেশনাল মোড অন করে থাকেন তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য। আপনার প্রতিদিন পেজে যদি আপনি ভিডিও ভিডিও এবং অডিও কিছু পোস্ট করছেন এবং তাতে কপিরাইট আছে কিনা, তাতে ভায়োলেট আছে কিনা এবং আপনার পেজটা সুরক্ষিত আছে কিনা, তো সেই নিয়ে আজকে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখুন, তাহলে আজকে আপনি উপকৃত হবেন। প্রথমত আপনি যদি প্রতিদিন পেজ চেক করেন তাহলে কোথায় কোথায় গিয়ে আপনি পেজ চেক করবেন, তো সেটা আজকে আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমার ফোনের থেকে। তো প্রথমে আপনি যাবেন যে সাপোর্ট ইনবক্স, দেখেছেন সাপোর্ট ইনবক্সে গেলাম না, প্রথম থেকে দেখাই। প্রথমে দেখুন এই যে এখানে দেখুন সাপোর্ট ইনবক্স আছে, এই যে সাপোর্ট ইনবক্স দেখেছেন, সাপোর্ট ইনবক্সে যাবেন প্রথমে। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে আপনি সরি হ্যাঁ সাপোর্ট ইনবক্সে যাবেন। সাপোর্ট ইনবক্সে গিয়ে যাওয়ার পরে আপনি এখানে যাবেন, এই দেখেন এখানে আছে রিপোর্ট, রিপোর্টস অ্যাবাউট আদার্স, আর একটা আছে your alerts. এই দুটো অপশানে যাবেন। এই দুটো অপশানে যেতে গেলে আপনার প্রথমে এখানে ক্লিক করবেন, দাঁড়ান এটা ক্লিক, এখানে ক্লিক করবেন। দেখুন আমার এখানে কোনো নো রিপোর্টস, মানে কোনো রিপোর্টস নেই, ঠিক আছে। এবারে আপনি যাবেন your alerts, মানে এখানেও আপনার কোনো সমস্যা নেই পেজে, এরকম প্রতিদিন আপনি পেজ চেক করবেন, ঠিক আছে। এবারে আপনি যাবেন সেটিংসে, আবার আবার দেখুন সবার উপরে সেটিংস আছে, এই যে সেটিংস, সবার উপরে যে সেটিংস, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে একটু সময় লাগবে নেটওয়ার্কের জন্য, একটু স্ক্রল করে নিচে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পরে দেখবেন যে এই যে প্রফেশনাল মোড, প্রফেশনাল মোড এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল মোড, এই যে এখানে। আচ্ছা আমি এটা আপনাকে দেখিয়ে দিই কি করে প্রফেশনাল। এই যে এখানে দেখুন প্রফেশনাল মোড, এটা এটা এই যে এটা প্রফেশনাল মোড। তো এই প্রফেশনাল মোড যাবেন, প্রফেশনাল মোডে যাওয়ার পরে ওখানে টাচ করবেন। করার পরে দেখুন আমার এখানে একটা ইয়ে পড়েছে, এই যে রেকমেন্ডেশন, পেজ রেকমেন্ডেশন, এখানে যাবেন। এখানে যাওয়ার পরে আপনার দেখবেন যে এখানে কোনো সমস্যা আছে কিনা, পেজটা সবুজ আছে কিনা এবং পেজ রেকমেন্ডেবল বলে লেখা আছে কিনা। আর আপনি যদি প্রোফাইল স্ট্যাটাস দেখতে চান এখান থেকে প্রোফাইল স্ট্যাটাস দেখতে পারেন। তো প্রোফাইল স্ট্যাটাস দেখতে দেখেন এখানে একটা, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেখবেন কোনো সমস্যা আছে নাকি, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে কোনো সমস্যা, মনিটাইজ সমস্যা কোনো আছে কি না দেখবেন। তো আপনাদেরকে একটা একটা করে আমি দেখাবো। দেখুন প্রোফাইলে প্রথমে দেখাবো রেকমেন্ডেশনটা দেখাবো। এখানে আপনার ঠিক আছে, কোনো অসুবিধা, রেকমেন্ডেড আছে, কোনো অসুবিধা নেই। আচ্ছা এবারে প্রোফাইল স্ট্যাটাস, প্রোফাইল স্ট্যাটাসে আপনি যান। প্রোফাইল স্ট্যাটাসে গিয়ে দেখবেন যে আপনার প্রোফাইলের ওপরে এই যে, এই দেখেন এখানে ব্লু টিক দেওয়া আছে, দেখছেন এই যে এখানে এই জায়গাটা, এই জায়গাটা ব্লু টিক দেওয়া আছে।
এই যে এখানে ব্লুটিক দেওয়া, এই ব্লুটিকটা আছে কিনা দেখবেন। দেখার পরে এখানে আসবেন, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইটাও চেক করবেন। এইটা চেক করবেন কী করেন, এখানে আসবেন, গিয়ে চেক করে দেখে নেবেন একবার। এখান থেকে দেখে নিয়ে প্রোফাইলটাতে মনিটাইজ দেখে নেবেন। হ্যাঁ, মনিটাইজ এখানে গিয়ে আপনার সব কয়টা এখানে লেখা আছে নো মনিটাইজ ভায়োলেট, মানে কোনো মনিটাইজে আপনার প্রোফাইলে যদি সুরক্ষিত আছে তো এখানে দেখিয়ে দেবে যে কোনো ভায়োলেট আছে কি না, কোনো কিছু ক্রিয়েট করেছেন কি না। আর এইগুলো সব দেখুন আপনার টিক চিহ্ন আছে কি না দেখে নেবেন। তো আশা করি আপনার ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে এরকম ইনফরমেটিভ পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখুন, আর আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকুন। আর আমার ফেসবুকে সাবস্ক্রাইব চলে এসেছে, যদি পারেন ফেসবুক থেকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং অন্য টাইম যখন আমি এরকম কোনো রিলেটেড ভিডিও আপনাদের মধ্যে পোস্ট করব তাহলে অবশ্যই আপনারা আমার থেকে পাবেন। তো thank you so much. কেমন লাগলো ভিডিও? আমি এক এক করে ব্যাক করে বেরিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আগের থেকে দেখিয়েছি, আবার ব্যাক করে করে বেরিয়ে যাচ্ছি। এই যে।